নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের কৃপায় ছয় রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং সাতটি নামের ব্যক্তির lottery প্রাপ্তির প্রবল যোগ আগামীকাল সৃষ্টি হতে চলেছে। দেখুন, আগামীকাল দিনটি সারাদিন শুভ রয়েছে। আপনারা যারা অর্থপ্রাপ্তির উপর প্রতিনিয়ত প্রচেষ্টা করেন, অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির সৃষ্টি হয় এবং আমি যে যে রাশিগুলোর নাম আমি বলবো, এবং যদি আপনার জন্মকুণ্ডলিতে প্রবল যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। যদি অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে এক দু নম্বরের জন্য, আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন। তাতে কি হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন করাতে পারেন। বার্থ চার্ট রিফরমেশনের মাধ্যমে কি হবে, আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। এবং আমি বারবার বলি, আপনার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কি না, আপনার দশা মহাদশা পারমিট করছে কি না, সেটা আগে জেনে নিন। যদি আপনার দশা মহাদশা পারমিট করে, যদি আপনার রাহু গ্রহ শুভ থাকে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আর রাহু যদি আপনার অশুভ থাকে, আপনি লাখো প্রচেষ্টা করলেও কিন্তু অর্থপ্রাপ্তি আপনার ঘটবে না। সর্বোপরি ভাগ্যভাব। এবং আমি বারবার বলি, আগে দেখে নিন আপনার ক্ষেত্রে যোগ কখন রয়েছে, কোন সময় থেকে কোন সময়ের মধ্যে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আগে দেখে নিন। তারপর আপনারা এটার উপর প্রচেষ্টা করুন। তাতে কিন্তু আপনাদের যে কোনো দিক থেকে, শুধু lottery বলে না, আপনাদের ট্রেডিং, ফাটকা, আপনাদের কোনো বিজনেস থেকে বা কোনো সম্পত্তি থেকে বা কোনো সূত্র থেকে অর্থপ্রাপ্তি আপনার কিন্তু ঘটবেই ঘটবে। এবার আসি আমি সাতটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর এম, ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, প্রথম নামের অক্ষরটা এস, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি পি, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই, ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। এবার আসি আমি ছটি রাশির নাম। দেখুন, প্রথমে আসি আমি ছটি রাশির কথা বলবো, রাশিভিত্তিক শুভ সময়, লাকি নাম্বার, সমস্ত কিছু বিষয় নিয়ে। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় সকাল নটা একুশ মিনিট থেকে দশটা বাহান্ন মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, বৈকাল চারটা থেকে সন্ধ্যা ছটা পনেরো মিনিট পর্যন্ত। বৈকাল চারটা থেকে সন্ধ্যা ছটা পনেরো মিনিট পর্যন্ত মকর রাশির ক্ষেত্রে সময়টা কিন্তু শুভ। এরপর যে রাশি আপনার তুলা রাশি, তুলা রাশির লাকি নাম্বার তিন, আপনার শুভ সময় বৈকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার কুম্ভ রাশি, কুম্ভ রাশির লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় সন্ধ্যা ছটা থেকে রাত্রি আটটা বারো মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন, আপনার মিথুন রাশি, মিথুন রাশির লাকি নাম্বার নয়, আপনার শুভ সময় বৈকাল চারটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পনেরো মিনিট পর্যন্ত। এরপর যে রাশি কন্যা রাশি, কন্যা রাশির লাকি নাম্বার আট, আপনাদের শুভ সময় সন্ধ্যা ছটা বারো মিনিট মিনিট থেকে সন্ধ্যা সাতটা পনেরো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই ছটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।